হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যার জায়গা থেকে সবাই অনেক ভালো আছেন। তো গাইস, শীতের সকালে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি বিনোদন মার্কা ব্লগ নিয়ে। সো গাইস, আজকের ব্লগটি হতে যাচ্ছে দুর্দান্ত দান্ত দান্ত। সো গাইস, ভয়েসটা এক মিনিট হয়ে গেলে আমি এখানে স্টপ করে দেব দেব দেব। তো গাইজ, আপনাদের কাছে শুধু একটা কথাই বলতে চাই, দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটি অন করে দিন। তো দেখতে পাচ্ছেন গাইস, যে ঠান্ডায় ঠান্ডার সকালে আমি পরে নিয়েছি মুজা থুজা টুপি মুপি, কারণ গাইস যে পরিমাণে ঠান্ডা পড়েছে তা একদম বলার বাইরে। দেখতে পাচ্ছেন গাইস, এখানে দিনের বেলায়ও এলিয়েন পাওয়া যায়। দেখতে পাচ্ছেন গাইস, এলিয়েন ঘোরাফেরা করছে করছে করছে। লা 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 না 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 না। হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যার জায়গা থেকে সবাই অনেক ভালো আছেন। তো গাইস, শীতের সকালে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি বিনোদন মার্কা ব্লগ নিয়ে। সো গাইস, আজকের ব্লগটি হতে যাচ্ছে দুর্দান্ত দান্ত দান্ত। সো গাইস, ভয়েসটা এক মিনিট হয়ে গেলে আমি এখানে স্টপ করে দেব দেব দেব। তো গাইজ, আপনাদের কাছে শুধু একটা কথাই বলতে চাই, দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটি অন করে দিন। তো দেখতে পাচ্ছেন গাইস, যে ঠান্ডায় ঠান্ডার সকালে আমি পরে নিয়েছি মুজা থুজা টুপি মুপি, কারণ গাইস যে পরিমাণে ঠান্ডা পড়েছে তা একদম বলার বাইরে। দেখতে পাচ্ছেন গাইস, এখানে দিনের বেলায়ও এলিয়েন পাওয়া যায়। দেখতে পাচ্ছেন গাইস, এলিয়েন ঘোরাফেরা করছে করছে করছে। লা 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 না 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 না। হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যার জায়গা থেকে সবাই অনেক ভালো আছেন। তো গাইস, শীতের সকালে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি বিনোদন মার্কা ব্লগ নিয়ে। সো গাইস, আজকের ব্লগটি হতে যাচ্ছে দুর্দান্ত দান্ত দান্ত। সো গাইস, ভয়েসটা এক মিনিট হয়ে গেলে আমি এখানে স্টপ করে দেব দেব দেব। তো গাইজ, আপনাদের কাছে শুধু একটা কথাই বলতে চাই, দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটি অন করে দিন। তো দেখতে পাচ্ছেন গাইস, যে ঠান্ডায় ঠান্ডার সকালে আমি পরে নিয়েছি মোজা থোজা টুপি মুপি, কারণ গাইস যে পরিমাণে ঠান্ডা পড়েছে তা একদম বলার বাইরে। দেখতে পাচ্ছেন গাইস, এখানে দিনের বেলায়ও এলিয়েন পাওয়া যায়। দেখতে পাচ্ছেন গাইস, এলিয়েন ঘোরাফেরা করছে করছে করছে। লা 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 না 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 না। হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যার জায়গা থেকে সবাই অনেক ভালো আছেন। তো গাইস, শীতের সকালে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি বিনোদন মার্কা ব্লগ নিয়ে। সো গাইস, আজকের ব্লগটি হতে যাচ্ছে দুর্দান্ত দান্ত দান্ত। সো গাইস, ভয়েসটা এক মিনিট হয়ে গেলে আমি এখানে স্টপ করে দেব দেব দেব। তো গাইজ, আপনাদের কাছে শুধু একটা কথাই বলতে চাই, দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটি অন করে দিন। তো দেখতে পাচ্ছেন গাইস, যে ঠান্ডায় ঠান্ডার সকালে আমি পরে নিয়েছি মোজা থোজা টুপি মুপি, কারণ গাইস যে পরিমাণে ঠান্ডা পড়েছে তা একদম বলার বাইরে। দেখতে পাচ্ছেন গাইস, এখানে দিনের বেলায়ও এলিয়েন পাওয়া যায়। দেখতে পাচ্ছেন গাইস, এলিয়েন ঘোরাফেরা করছে করছে করছে। লা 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 না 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 না। হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যার জায়গা থেকে সবাই অনেক ভালো আছেন। তো গাইস, শীতের সকালে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি বিনোদন মার্কা ব্লগ নিয়ে। সো গাইস, আজকের ব্লগটি হতে যাচ্ছে দুর্দান্ত দান্ত দান্ত। সো গাইস, ভয়েসটা এক মিনিট হয়ে গেলে আমি এখানে স্টপ করে দেব দেব দেব। তো গাইজ, আপনাদের কাছে শুধু একটা কথাই বলতে চাই, দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটি অন করে দিন। তো দেখতে পাচ্ছেন গাইস, যে ঠান্ডায় ঠান্ডার সকালে।